Habiganj এ বন্যা আক্রান্ত হয়েছে ৫ উপজেলার ২২টি ইউনিয়ন। পানিবন্দী অবস্থায় রয়েছে প্রায় ৪০,০০০-এর বেশি মানুষ। সীমাহীন ভোগান্তিতে সময় কাটছে বানবাসীদের। তবে খোয়াই নদের পানি কমতে থাকায় স্বস্তি ফিরেছে জেলাবাসীর। সেই সাথে লোকালয়ে পানি অনেকটা স্থিতিশীল রয়েছে। শুক্রবার বিকেলে Habiganj সদর উপজেলার মশাজানে খোয়াই নদ পরিদর্শনে আসেন অন্তর্বর্তীকালীন সরকারের পানি সম্পদ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। এ সময় তিনি নদের সার্বিক অবস্থার খোঁজখবর নেন এবং ঘুরে ঘুরে দেখেন। এ সময় তিনি বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের বলেন, প্রতিবেশী রাষ্ট্রের সাথে যদি চুক্তি নাও থাকে, আন্তর্জাতিক আইন অনুযায়ী উজানের দেশ হিসেবে ভারতের পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর কথা, কিন্তু এবার সেটির প্রতিপালন হয়নি। এ ঘটনা থেকে শিক্ষা নিয়ে অভিন্ন নদীগুলো দিয়ে পানি ছাড়ার আগে যেন বাংলাদেশকে জানানো হয়, এ ব্যাপারে ভারতকে বার্তা দেবে বাংলাদেশ।
প্রথম কথা হলো যে আন্তর্জাতিক আইন বলে তো একটা কথা আছে। আপনার সাথে যদি আপনার প্রতিবেশী রাষ্ট্রের চুক্তি নাও থাকে, তারপরেও আন্তর্জাতিক আইনের কিছু নীতি আছে। উজানের দেশের উপরে যারা ভাটি, উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা, যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয়, আগে একটু জানিয়ে দিতে হয়, তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায়, অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায়। তো সেটা এবার প্রতিপালিত হয়নি, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আজ এবারের থেকে শিক্ষা নিয়ে যত অভিন্ন নদী আছে সেগুলো সবকটার ব্যাপারেই যেন এরকম পানি ছেড়ে দেওয়ার আগে আগাম সতর্কতা বাংলাদেশকে দেয়া হয়, সেজন্য ভারতের কাছে এবং উজানের দেশের কাছে আমাদের বার্তা পৌঁছানো হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি তুলেছেন দেশের অভ্যন্তরে বাঁধ দেওয়ার বিষয়। এ নিয়ে উপদেষ্টা বলেন, বাঁধের মাধ্যমে নাকি জলাধারের মাধ্যমে পানি সংরক্ষণ করা যায় সেটি নিয়ে আলোচনা চলছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
এটা মানুষের একটা অ্যাসপিরেশন। মানুষের কথা হচ্ছে যে আমরা আমাদের নিজেদের পানিটা স্টোরেজ করতে পারি কিনা, সেটা বাদ দিয়ে নাকি আমরা একটা রিজার্ভার করে, আমার ধারণা রিজার্ভারের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, কারণ আমরা শুষ্ক মৌসুমে পানি পাই না, তো রিজার্ভারের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো গৃহীত হয়নি।
নদী খননের বিষয়ে তিনি বলেন, আগে নদীকে দখলমুক্ত করতে হবে। দখলদারদের অনেক বড় বড় স্থাপনা রয়েছে, তাদের বিরুদ্ধে বৈষম্যহীনভাবে ধারাবাহিকভাবে অভিযান চালানো হবে।
তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান হবে না তো, কারণ তাদের তো অনেক বড় বড় স্থাপনা, কাজে সেখানে কর্মপরিকল্পনার ভিত্তিতে অভিযান হতে হবে। অভিযান হবে বৈষম্যহীনভাবে, সেটা সাঁড়াশি না হোক কিন্তু ধারাবাহিক এবং বৈষম্যহীনভাবে।
পরিদর্শনের সময় জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে তিনি নিজ জন্মভূমি চুনারুঘাট যান। সেখানে উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন।